আজকে আপনাদের নিয়ে এসেছি মশলার সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট, যেখানে আপনি দেশি বিদেশি সব ধরনের মশলা খুব সহজেই পেয়ে যাবেন। এই মার্কেটটি হলো ঢাকার চকবাজার মৌলভীবাজারে অবস্থিত। এই মার্কেটে প্রায় ছোট বড় মিলিয়ে 1000 থেকে 1200 দোকান রয়েছে। আজকে আমরা বিভিন্ন মশলার দাম জানার চেষ্টা করব। যেহেতু সামনে রমজান মাস ও ঈদ রয়েছে, তাই মশলার চাহিদাও কিন্তু অনেক। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি মশলা নিয়ে ব্যবসা করার প্ল্যান থাকে বা হচ্ছে আপনি যদি খুচরা কিনতে চান, তাহলে চকবাজারের বিভিন্ন দোকানে এসে যাচাই বাছাই করে তারপরে কিন্তু মশলা কিনবেন। মশলা অনলাইনে কিনে কেউ প্রতারিত হবেন না, কারণ বিভিন্ন মশলার বিভিন্ন রকম দাম কিন্তু বিভিন্ন দোকানে। এখানে আপনারা তিনটি ক্যাটাগরির এলাচ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 4500 টাকা কেজি, তার পাশেরটি হচ্ছে 4200 টাকা কেজি এবং এর থেকে একটু বড় ও ভালো কোয়ালিটির যেগুলো সেগুলো হচ্ছে 5200 টাকা কেজি। এরপর গরম মশলার এই প্যাকেটগুলো হচ্ছে মাত্র 8 টাকা 10 পয়সা করে আপনারা কিনতে পারবেন, যেগুলো হচ্ছে খুচরা বাজারে 20 থেকে 25 টাকায় বিক্রি করা হয়। গোলাপ ফুলের এই পাপড়িগুলো 1000 টাকা কেজি। এই কোয়ালিটি জয়ফলগুলো হচ্ছে 550 টাকা থেকে 600 টাকার মধ্যে বিক্রি করা হয়। শুকনো আমলকিগুলো 280 টাকা কেজি। তারপর এই ধনিয়াগুলো বিক্রি করা হচ্ছে 200 টাকা কেজি। জিরার মধ্যে অনেকগুলো কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে 600 টাকা কেজি। এই কালো জিরাগুলো বিক্রি করা হচ্ছে 340 টাকা থেকে 360 টাকা কেজি। গোলমরিচ কালো যেগুলো রয়েছে বিক্রি হচ্ছে 1300 টাকা কেজি। এই কোয়ালিটির জয়ত্রীগুলো বিক্রি করা হচ্ছে 2600 টাকা থেকে 2800 টাকা কেজি। এগুলো প্রতি কেজি 280 টাকা করে বিক্রি করা হচ্ছে। তারপর এই ধরনের সাদা তিলগুলো বিক্রি করা হচ্ছে 260 টাকা কেজি। এখানে কয়েকটি কোয়ালিটির জিরা রয়েছে। এই জিরাগুলো হচ্ছে 600 টাকা কেজি। এর পাশের যেগুলো রয়েছে এগুলো হচ্ছে 500 টাকা কেজি। তারপর এই তোকমাগুলো বিক্রি করা হচ্ছে 800 টাকা কেজি। চীনাবাদাম বিক্রি করা হচ্ছে 120 টাকা থেকে 150 টাকা কেজির ভিতর। লবঙ্গগুলো বিক্রি করা হচ্ছে 1300 টাকা কেজি। কাঁচা সরিষা বিক্রি করা হচ্ছে 105 টাকা কেজি। মেথি বিক্রি করা হচ্ছে আপনার 130 টাকা কেজি। সাদা তিল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 220 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। ভাঙার দারচিনিগুলো বিক্রি করা হচ্ছে 350 টাকা কেজিতে। কাজু বাদাম 1620 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। তারপর কাঠবাদামগুলো হচ্ছে 1200 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। কিচমিচ বিভিন্ন কোয়ালিটির হয়, এটি হচ্ছে 520 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। এটি একটু ভালো কোয়ালিটির, তাই 620 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। মিষ্টি আলু বোকরা যেটি দেখতে পাচ্ছেন এটি 560 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। পেস্তা বাদাম হচ্ছে 2300 টাকা থেকে 2400 টাকার মধ্যে প্রতি কেজি বিক্রি করা হচ্ছে। তারপর এই শাহি জিরাগুলো হচ্ছে 1200 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এই শুকনো কোরমা খেজুরগুলো বিক্রি করা হচ্ছে 200 থেকে 230 টাকা কেজির ভিতর। এই স্টার মশলাগুলো বিক্রি করা হচ্ছে 850 টাকা প্রতি কেজি। এই যে মশলার প্রাইসগুলো দেখতে পেলেন এগুলো হচ্ছে প্রতিদিনই কিন্তু আপডেট হয়। যেহেতু সামনে রমজান মাস বা ঈদ রয়েছে, তাই মশলার বাজারের দর কিন্তু প্রতিদিনই ওঠানামা করে। তবে খুব বেশি যে ওঠানামা করে তা কিন্তু নয়। এই জন্যই বলছি যে আপনারা যদি মশলা কিনতে চান তাহলে সরাসরি মার্কেটে গিয়ে দেখে শুনে তারপর মশলা কিনবেন।